আমি সুরজ, কিন্তু সুরজ থেকে সুজাতা নাম হতো আরো ভালো হতো, কারণ ছোটবেলা থেকে মেয়ে সাজতে আমার খুব ভালো লাগে। পরিবার এবং আশেপাশের লোকজনের কথা শোনালেও এই মেয়ে সাজা থেকে নিজেকে সরিয়ে রাখতে পারি না।
সুরজ!
হ্যাঁ মা, যাই। মা, মা, তুমি আমায় ডাকছিলে?
হ্যাঁ, তুই লজ্জা করে না? তোকে আমি কতবার বলেছি না এভাবে সাজতে না? তোকে আমি পাঠা জন্ম দিয়েছি, পাঠি নয়। তোর জন্য লোক সমাজে মুখ দেখাতে পারছি না।
তোমার ওই গুণধর ছেলেকে বলো হাতে চুড়ি আর শাড়ি পরে বাড়িতে বসে থাকতে। এমনিতেই তো পাড়ার লোক ছি ছি করছে, আর আমি দিন রাত খেটে মরছি। দেখ কেমন সঙ্গের মধ্যে সঙ্গে সেজে দাঁড়িয়ে আছে। পাড়ার লোক এমনি দেখলে বলে হিজড়ে দাদা যাচ্ছে। আমি খেটে মরবো, আর এই মা গিজের মধ্যে সাজবে আর আমার টাকা বসে বসে খাবে। এ নাও মা, ব্যাগটা ধরো।
মা, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
দাদা, দাদা, মা, কি হয়েছে?
কি আবার হবে, সবই আমার কপালে দোষ রে, সবই আমার কপালে দোষ।
মা বলছি যে আমার খুব খিদে পেয়েছে।
তোরা আমাকে খেয়ে নে না, আমি তাহলে শান্তি পাই। যা, হাঁড়িতে দুটো পান্তা ভাত আছে, খেয়ে নে।
খাঁচার ভিতর এতিম পাখি কেমনে আসে যায়, ও পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে, কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, লালন ভেবে কয় কেমনে আসে যায়, ও পাখি কেমনে আসে যায়।
কিরে বাবা, তোর চোখে এত জল কেন?
কি করবো সিধু কাকা বলো, আমার মেয়ে সাজতে খুব ইচ্ছে করে, ছেলে সাজতে একদম ইচ্ছে করে না। তো আমার কি দোষ তুমি নিজেই বলো।
এতে তোর কি দোষ, ভগবানের ইচ্ছা সব।
জানো তো সিধু কাকা, তোমার গান শুনতে না আমার খুব ভালো লাগে, তাই জন্য তো এখানে আমি ছুটে ছুটে চলে আসি। আচ্ছা অনেকটা দেরি হয়ে গেল বুঝলে, আমি না এবার যাই। হ্যাঁ, মা তো আমাকে আবার বকবে। হ্যাঁ যাই, আসলাম। হ্যাঁ।
খাঁচার ভিতর পথের পাখি কেমনে আসে যায়, ও পাখি কেমনে আসে যায়।
আরে কানুদা, তুমি দেখছি আম পেড়ে নিয়ে আসলে গো।
হ্যাঁ রে, এই সরো শোন, তুই আমার সাথে পিরিত করবি? তোকে চুড়ি কিনে দেবো, লিপস্টিক কিনে দেবো।
এ মা, ছি ছি, আরে আমি ছেলে, তোমার গঠনটা মেয়েদের মতো। আসলে আমি কি?
তুই হিজড়ে রে, হিজড়ে। যত মরেই গেছে হিজড়ের সাথে প্রেম করা।
ভগবান, আমার কি দোষ? আমাকে কেন এই পৃথিবীতে পাঠিয়েছো? আমার কষ্ট হয় যদি আমাকে কেউ এরকম ভাবে অসম্মান করে। ভগবান।
মা, দাদা এসেছে। দাদা, তুই এতক্ষণ কোথায় ছিলি বলতো?
তুই কি ভেবেছিস রে? কি ভেবেছিস? তোর চিন্তা চিন্তা আমি চিতায় উঠবো?
মা, মা, না,
হ্যাঁ? কি ভেবেছিস তুই? হ্যাঁ?
মা,
আরে বাড়িতে কেউ আছো নাকি? বাড়ির লোকজন সব কোথায় গেলে?
আরে আপনি? মা, দাদা, বাইরে এসো, দেখো কে এসেছে।
ভট্টাচার্য মশাই আপনি?
আরে তোমাদের জন্য একটা সুখবর নিয়ে এসেছি।
সুখবর? কি সুখবর?
আরে আর বলো না, আমার যাত্রায় যে মেয়েটি ছিল সে তার গ্রামের বাড়ি চলে গেছে। তো আমার তিন জায়গায় বায়না দেওয়া আছে। তো তিন জায়গায় যখন বায়না দিয়েছে, আমার তো চরিত্রের জন্য কাউকে ভাবতে হবে। তো আমি সেই জায়গায় তোমাদের সুরজকে ভেবেছি সেই চরিত্রটা করাবার জন্য।
মাফ করবেন ভট্টাচার্য মশাই, সুরজ কোনো মেয়ে চরিত্রে অভিনয় করবে না।
আজকাল মানুষের ভালো করতে নেই, বুঝলেন? ওই তো একটা হিজড়া, ওর যাত্রায় সব মানায় না, ওর ওই হাততালি দেওয়াই কাজ।
ভট্টাচার্য মশাই,
বাহ, রেগে যাবেন না। দেখুন আপনার গুণধর ছেলের থুড়ি হিজড়ের কাণ্ড। চল রে শুনে, চল চল।
দাদা, এটা তো আমার শাড়ি, তুই আমার শাড়ি পরেছিস?
তুই আবার তুই মা দিদির মতো সেজেছিস? শুধুমাত্র তোর জন্য, শুধুমাত্র তোর জন্য মানুষ আমাদের নিয়ে খিল্লি করছে, জানিস? খিল্লি করছে। আমার টাকায় বসে বসে খাবি আর মা গিদের মতো সেজে রাস্তা রাস্তায় গান গেয়ে বেড়াবি।
কত জ্বালাবি, কত জ্বালাবি বল, তুই মরতে পারিস না? মরতে পারিস না? হ্যাঁ, তুই জন্মের সময় আমি মরলে ভালো হতো। যা,
মা, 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 শোনো না, মা।
আমি তোর মা নই, আমি তোর মা নই, তোর মা মৃত। তুই চলে যা, বাড়ি থেকে বেরিয়ে যা, দূর হয়ে যা, যা বেরিয়ে যা, দূর হয়ে যা, যা।
ঠিক আছে মা, আমি চলে যাবো, আমি চলে যাবো।
মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই। এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই, এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই। হর মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন ঠাকুর গড়ে। রক্তে শুধু পোকায় ভরা, রক্তে শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই। এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই।